বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে।
আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বাস করি পশ্চিমবাংলায়, তাতে আমার মনে হয় যে একটা বিভাজন তৈরি হতে পারে, এই কথায় কন্ডেম করছি।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সম্প্রতি মন্তব্য করেছিলেন, যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবার ফিরহাদ হাকিমের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানালেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ও প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির। সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে এসে ফিরহাদ হাকিমকে তুলোধনা করেন হুমায়ুন কবির। তিনি বলেন, ফিরহাদ হাকিমের এই মন্তব্যের তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন। এদিন ঠিক কী বলেছেন প্রাক্তন আইপিএস অফিসার বিধায়ক হুমায়ুন কবির, আমরা শুনব।
বড় করে প্রচার হয়নি, খারাপভাবে নেয়নি অন্য কমিউনিটির লোকেরা, এটা সৌভাগ্য আমাদের। কেন বলতে যাব? ভারতবর্ষ তো তাই কথা বলে না, ইসলাম তো তাই কথা বলে না। যারা ইসলামে জন্মগ্রহণ করেছে তারা সৌভাগ্যবান, আর যারা ইসলামের বা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেনি তারা নাকি দুর্ভাগ্যবান, তারা নাকি দুর্ভাগা। এই কথা কি করে বলেন আমি জানি না, এদের কেমন শিক্ষা দীক্ষা কি বলতে চাইছেন বা হঠাৎ করে এইসব কথা কেন বলছেন আমি জানি না, এতদিন তো শুনিনি এই কথা। কেন এইসব কথা বলছেন? নিজের মধ্যে বিদ্বেষ ছড়াবার জন্য? আমরা এত সুন্দর একটা সম্প্রীতির মধ্যে রয়েছি, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রয়েছি আমরা।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়েও ফিরহাদ হাকিমের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিলেন বিধায়ক হুমায়ুন কবির। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী বলেছেন, চলুন আমরা শুনব। ফিরহাদ হাকিম সাহেব একটা মন্তব্য করলেন যে যারা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্যজনক, আপনি কীভাবে দেখছেন এটাকে?
আমি তো যা বলার আমার এর সময় বলেছি, আমার বক্তব্য রাখার সময় আমি বলেছি। এই কথা কি করে বলেন? এটা তো নিরঞ্জন সাথী নিরঞ্জন কি এরকম ধরনের কথা বলতে যে যারা হয় ভারতবর্ষে যারা আছে তারা হয় রামজাদা নাহলে হারামজাদা, এটা প্রায় ওই ধরনেরই কথা। আমি এইসব কথা বিশ্বাস করি না। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ এটা ভারতবর্ষ। এখানে বহু ভাষাভাষী, বহু ধর্মের মানুষ, বহু কালচারের মানুষ, বহু সোশ্যাল মানে এথনিক গ্রুপ আছে, লিঙ্গুইস্টিক গ্রুপ আছে। আমি সবাইকে একরকমভাবে দেখি। মানুষের জন্মটা তার নিজের হাতে নয়, মানুষের জন্ম হচ্ছে একটা বায়োলজিক্যাল প্রসেস, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল প্রসেস। তাদের মৃত্যুও হচ্ছে বায়োলজিক্যাল এবং ফিজিওলজিক্যাল কারণে। হজ করতে গিয়েও দেড় হাজার লোক মারা যায়, আর এখানে ভোলে বাবার কাছে অ্যাটেন্ড করতে গিয়েও একশো কোটি লোক লোক মারা যায়। এই মারা যাওয়াটা ধর্মের উপরে বা মানুষের উপরে যে কোনো মৃত্যু হচ্ছে মারা যাচ্ছে যে আমি মুসলমান ধর্ম ধর্মাবলম্বী আমি সৌভাগ্যবান এবং যারা অন্য কিছু ধর্মে জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগা বা দুর্ভাগ্য তাদের, তারা দুর্ভাগা, এই কথাটা আমি একেবারেই এটা একেবারে এই কথার কোনো ভিত্তি নেই। এইসব কথা বলে আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বাস করি পশ্চিমবাংলায়, তাতে আমার মনে হয় যে একটা বিভাজন তৈরি হতে পারে। এই কথায় কন্ডেম করছি আমি।